এখানে অনেক লোকে ঘুরতে আইছে বন্ধুরা, ভালোই লাগলো, আমার কাছে ভালো লাগলো। সুন্দর একটা পরিবেশ, যার যার মতে হ্যাঁ হ্যাঁ সুন্দরভাবে আছে। ওই যে শিক্ষিত ডগি খুব ভদ্রভাবে শুয়ে রয়েছে, অনেক ভদ্রভাবে আছে। ওইদিকে একটা ওর মনে হয় পেটে খিদে নাই,
কিরে, তুই খাস না? খাওয়া নাই।
খিদে নাই।
হ্যাঁ,
আয় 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 আয়, শিক্ষিত কুত্তা, এর লেগে কথাবার্তা পায় না, না শিক্ষিত না,
রাগ করছে কোথায়? হ্যাঁ, করে শিক্ষিত রাগ করছে,
শিক্ষিত কুত্তা।
রাগ করছে কোথায়? রাগ করছে।
আবিরের লোকে বলে রাগ করছে।
এই দেখেন, ইয়া গেছে, রাগ করছে।
সবার জন্য মুগ্ধ এই জিয়া পরিবারের জিয়াউদ্দিন পুরা এখন মুগ্ধ, কেউ কোনো কথা বলা ইয়া নাই, যার যার মতে হ্যাঁ হ্যাঁ। এতদিন তো ঢুকতে পারেনি, এখন কোনো ইয়া নাই, সুন্দর মতে সুন্দর লাগলো।
কটবেল মিশারি মিক্স
মিস না, এমনি কটবেল কত বেচছেন?
কটবেল 30 টাকা।
এত ছোটটা 30 টাকা, বেশি হয়ে গেল না দাম?
জি, এই কটবেল শেষ সিজন, দাম বেশি হয়।
পাকা দেখে একটা দেন, একবারে পাকা।
কটবেল মিক্স
এত ছোট না, ওই দিল এত ভালো।
তো ওইগুলোই খাবা?
হ্যাঁ, ওগুলো এলো, এত ছোট,
এগুলো কত করে প্যাকেট দেন একটা?
20 টাকা।
এত ছোট দিয়েছে।
কটবেল শেষ সিজন বাবা।
মিস করাটা তো অনেক কিছু আছে, আর এটা তো কটবেল শুধু পাইতা,
কটবেল জলপাই তেঁতুল মিক্স। চার চার চার।
এটা খাইতে পারবা গাড়িতে বইয়া বইয়া?
হুম।
এইবার হয়ে গেলাম। গরম চানাচুর বেচতে আছে। সবাইকে ফ্রি খাওয়াইতে পারলে ভালো হইতো, কিন্তু আমার কাছে টাকা নাই, আমি ফ্রি খাওয়াবো কেমনি? না হলে সবাইকে ফ্রি খাওয়াইতাম। আমাকে আপনারা সবাই সাপোর্ট করেন, আমি সবাইকে এইভাবে ফ্রি খাওয়াবো আর ভিডিও করব ইনশাল্লাহ আপনাদের এলে দোয়ায়। ব্রিজটা মনে হয় কাজ দেশে বুলেট গ্রুপ কাজ দেওয়ানো ব্রিজটার উপরে, সুন্দরে ব্রিজটা আমার কাছে খুব ভালোই লাগলো। এটি দিয়ে ঝর্ণা ছিল আগে, যখন বিএনপি ক্ষমতায় ছিল না রে, তখন এটি ঝর্ণা ছিল, যখন বিএনপি ক্ষমতায় ছিল। কারণ বিএনপি ক্ষমতার থেকে যাওয়ার পরে এই অবস্থা হয়েছে এটার, ঠিক আছে। বিএনপি ক্ষমতা কারণ এটাতে ঝর্ণা ছিল, এটাতে এটাতে এটা দোনো পাশে ঝর্ণা ছিল। সুন্দর মতে যার যার মতে হ্যাঁ হ্যাঁ বয়ে রয়েছে এখানে নিঃস্বাধীন ভাবে। এই আমরা বাইর হয়ে গেলাম ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভিডিওটা শেষ করে দিলাম, একটু পরে আবারও করবো ইনশাআল্লাহ। একটু ঘুরলাম, ভালোই লাগলো ঘুরেটা। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।